Hi everyone, welcome to my blog TomTen. আশা করি তোমার সবাই ভালো আছো। আমাদের Exam চলছে, আমাদের আজকে 5 নম্বর Exam আছে, আমাদের আর একটা Exam হলে শেষ হয়ে যাবে। আর আজকে আমাদের Exam আছে 2:30 থেকে। তো সকালবেলা উঠে আমরা পড়ছিলাম, খেতেও বেরিয়েছিলাম, খেয়ে দিয়ে এসে রুমে এসেছি। এখন 11টার মতন বাজে, আর সবাই পড়ছে, শুধু আনিস ঘুমোচ্ছে।
শীতকাল।
সবাই পড়ছে কিন্তু আনিস ঘুমোচ্ছে। আনিস পড়াশোনা তো ফাঁকি দেওয়া উচিত নয়,
সেই সেই সুমনকে দেখে দেখে আমি অলস হয়ে গেছি।
এরকম ফাঁকি দেওয়া উচিত নয়, বুঝলি তো।
একদম একদম
দেখ আমি বসে আছি, দেখ আমি বসে আছি,
একদম।
বসে আছি দেখ।
অরিজিনাল স্টোরিটা তোমাদেরকে বললাম না, সেটা নাই একটু না বলে।
আমাদের সিস্টেমিক Exam আছে, সিস্টেমিকটা জানি না কি হবে, কিছুই পড়িনি, শুধু আনিস পড়েছে। সেই সকাল থেকে রাত পর্যন্ত পড়েই যাচ্ছিস আগের দিনে। তো আনিস পড়েছে, আমি কিছুই পড়িনি, জানি না কি হবে। আমাদের রুম থেকে বেরোতে late হয়ে গেছে, মাত্র 2 মিনিট বাকি আছে আমি পৌঁছতে। কিন্তু 2 মিনিট বাকি, 2 মিনিট বাকি আছে।
2 মিনিট নয় এখনো, হ্যাঁ 2 মিনিটই বাকি আছে। তো আমরা দৌড়চ্ছি,
কিন্তু কলেজটা আমাদের কাছে বলে খুব তাড়াতাড়ি চলে যায়।
ওটা একটা সুবিধা, পরীক্ষার সময় আমাদের বেশ কাজে আসে।
হ্যাঁ, তারপর আজকে আবার দেখি ম্যাম ডেকেছে, কেন মেসেজ করে আমি নিজেও জানি না
হ্যাঁ সুমনকে আবার ম্যাম ডেকেছে, আমাদের লবিশনের ম্যাম, জানি না কিসের জন্য ডেকেছে।
কেন ডেকেছে। হট করে মেসেজ হলো যে মিট করতে বললো, আমি নিজেই জানি না কী হবে।
হ্যাঁ হ্যাঁ
Exam দিতে যাচ্ছি তার ভয় না পড়ে, তারপর মেসেজ করেছে,
সকাল থেকে উঠে পড়ছে, বলছে না পড়ে।
তারপরে মেসেজ করেছে, তো আরও জানি না কি বলবে। এখন তো যাচ্ছি কলেজে, তো ঢুকে পড়েছি, দেখি সবাই চলে গেছে, ফাঁকা, পুরো ফাঁকা।
ফাঁকা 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 একদম কলেজ আমাদের।
কোনো দেখাচ্ছে পুরো,
আর আমাদের লেটটা হচ্ছে সুমনের জন্য।
আর দেখাচ্ছি পুরো কলেজটাই ফাঁকা হয়ে গেছে। দেখতে পাচ্ছ যে পুরো কলেজই ফাঁকা, এখানে এখানে সব জায়গায় সবাই ক্লাসে ঢুকে গেছে। দূরে যে বিল্ডিং দেখতে পাচ্ছ, যেটা বিল্ডিং 4, এখানেই আমাদের Exam পড়েছে, জগদীশ ভবন। আমাদের সেমিস্টার মেনলি যে বিল্ডিংয়ে থাকে, যেখানে ক্লাস হয় সেখানে পড়ে না, কিন্তু আমাদেরটা আলাদা, যেখানেই ক্লাস হয় আমাদের সেখানেই Exam ই পড়ে।
এই বিল্ডিংয়ে আমাদের, হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেই রুমে নয়, আমাদের অন্য রুমে পড়েছে।
পরীক্ষা দিয়ে বেরিয়ে পড়েছি। পরীক্ষা কেমন হলো তোর?
পরীক্ষা আমার ভালো হয়েছে, মানে যত যাই হোক যাক ব্যাকলগ তো খাচ্ছে।
আর আমারও ভালো হয়েছে। ব্যাগলো খাচ্ছিস না? ও আমি শুধু মানে যতই যাই হোক টপ করতে পারছি না।
আচ্ছা, well done, well done Suman. অরূপের কিরম হলো?
অল্প কেমন হলো?
খুবই ভালো হয়েছে।
খুবই ভালো Exam হয়েছে না? এখন আমাদের খুব খিদে পেয়েছে, আমরা খেতে যাবো।
আহ
সৌগতকে কল করছিলাম, ও
ওই ফুচকা
ভালো
বলছে যে
খাবি?
ভালো
ডাকতে, যে
হ্যাঁ
করে লাস্ট নাকি আজকে?
ওদের ওখানে ভাত হয়েছে, যে ওদের পাশে দোকানগুলো। আর আনিস বলছে এখন ফুচকা খাবে।
ঠিক আছে যা।
ফুচকা খাবি?
চল ওইখানে।
যদি অরূপ খাওয়ায় তাহলে খাবো। খাওয়াবি তো?
হ্যাঁ okay. Wow chicken, KFC, fuchka সব donor.
Thank you, thank you Arup, thank you, thank you Arup. Arup হলো মালদার পার্টি, আসলে মালদার পার্টি আমাদের রুম, মালদার অরূপ।
হ্যাঁ
ভুল ভাবনা।
কি খাবি কি?
মালদার দেখো, আমি এই ছোট মোটো
ফুচকা খাই আগে।
তারা অরূপ কি বক্তব্য বলতেছে?
ছোট মোটো খাবার আমি খাওয়াই, যে সব শপিং বা এই বড় বড় 5 স্টার রেস্টুরেন্ট সামথিং এরকম হলে সুমন।
আনিস কি খাচ্ছিস?
আলটিমেট ফাইন্যান্স মিনিস্টার সুমন, ওকে তোমরা জানো সবাই।
কি খাবি? কি কি খাবি? কি
খাবো আগে ভাত, তার আগে ফুচকা খাবি বললি, ফুচকাটা আগে খাই, তারপর খেয়ে ভাত টাত খাবো। যা
তো ভাতটা তুই খাবি নাকি?
না, আমি ভাত কেন, আমি খেলে ভালো জিনিস খাবো, আমি মাটন বিরিয়ানি খাবো তোকে, এই ভাত ফাত কে খানো খাবো।
একটু বাকি হয়ে আছে। তুমি দেশে Exam দিতে?
পরীক্ষা দেওয়ার পরে একটু খিদে পাচ্ছিল, সামনে ফুচকা দেখেছি তো চলে এসেছি আমরা খেতে ফুচকা।
এক্সামই দিচ্ছ না? আমার মতো তো আমি দিচ্ছি না তো। আমার এ দেবে না আমার। আচ্ছা ঠিক আছে, আরে আমার তো
আমাকে চাটনি দেবে না, আমাকে ওই ছোলা একটু দিয়ে দেবে, ছোলা।
চাটনিটা বাড়ির চাটনি খেতে হবে। চাটনিটা ভালো রে।
দাও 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 চাটনি দাও।
কি জানো না বাবা, এইটা দেখে বলছে
বলো।
চাটনিটা আমি নিজে বাড়িতে বানাবো।
আমরা এখন খেতে এসেছি, আর সৌগত দেখতে হবে, সৌগত এসে গেছে। সৌগত Exam শেষ হয়ে গেছে।
Exam শেষ? বাবা, ওই জন্যই এত মজা। 1 জানুয়ারিতে কি নাচা সৌগত, তোমাদেরকে যদি পসিবল হয় দেখাবো, সুমনকে বলবো দেখাতে কি নাচা নেচেছে সৌগত।
না না, আমি নাচিনি।
সৌগত তারপর ওদের হোস্টেলে সব ছেলে মেয়েগুলো,
সব থেকে বেশি ফার্স্ট রাউন্ডে মজা করেছে সৌগত ছিল।
সৌগত আমাদের ওই যে ফ্রেন্ড সার্কেলের মধ্যে সব থেকে ভালো এনজয় করেছে সৌগত।
আর সুমন দাদের গার্লফ্রেন্ডে ঘুরতে গেছিল, তাই বলে।
গার্লফ্রেন্ড নেই আমার, আমার গার্লফ্রেন্ড নেই,
হ্যাঁ সেটাই হচ্ছে কথা।
না না,
সত্যি আমার গার্লফ্রেন্ড নেই।
ওই ওরকম বলিস না, সবাই জানতে যাবে।
প্রবলেম হয়ে যাবে না, মারামারি লেগে যাবে মেয়েদের মধ্যে তখন।
দেখো একটা পাঁপড় দিয়েছে, লেবু, পেঁয়াজ, সবজি, ডাল।
এই সবজিটা নবরত্ন তো সেই মিক্স আছে এটা।
হ্যাঁ মাছ করেছো গো?
হ্যাঁ, মাছ, মাংস, ডিম, রুই মাছ।
কি মাছ?
চিকেন খা তুই।
মাছ দিয়ে যাবে তো। আবার ডিম দিয়ে দেবে। আর এটা হচ্ছে দেখো মিক্স সবজি, গাজর, তারপর সিম টিম এইসব ফুল সবজি দিয়ে বানিয়েছে, আলু দিয়েছে অল্প, আর ডাল টাল দিয়েছে। এরপরে এক্সট্রা আমরা মাছ নিচ্ছি, সৌগত নিচ্ছে ডিম, আর সুমন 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 এমন চালাক মাল, আগে আমাদের খাবারগুলো দেখে নেবে যে মাছটা ভালো না ডিমটা ভালো, সেই অনুযায়ী অর্ডার করবে জানো।
আমি জানি না, আমি পরে নেবো, হাতে দেখি তো দুজন। আর এখানে সবজিটা খুব ভালো হয়েছে, সেই অনেক ধরনের দিয়েছে, সেই আলু, কপি, তারপর সেই কুমড়ো,
তো কি নিবি ডিসাইড করলি?
চিকেন
চিকেন নিবি?
না মাছ, মাছ নেবো।
মাছই নিবি তাই তো? আমাদের মাছ, আমার মাছ চলে এসেছে দেখো, রুই মাছ নিয়েছি, ওর সাথে আলু দিয়েছে। আর সৌগত ডিম শেষ হয়ে গেছিলো, ডিম বলছে হবে না আজকে।
মাছ খেয়ে নে,
সৌগত আবার মাছ খায় না,
মাংস খেয়ে নে।
গরিব।
সৌগত আবার চিকেন ছাড়া ভাত খায় না। কি আর সুমন দা। দুপুরবেলা খেয়ে দিয়ে আমরা রুমে গিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম, প্রচুর ক্লান্ত ছিলাম।
চোখ মুখ দেখে বুঝতেই পারছো সবাই।
ঘুম থেকে উঠেই আমরা আবার বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়ার উদ্দেশ্যে।
আর ঘুমিয়েছিলাম কারণ কালকে আমাদের ছুটি আছে।
ছুটি আছে আর খিদেও খুব পাচ্ছে, খেতে তো হবে। আজকে এখানে খুব ঠান্ডা পড়েছে, 17-র কাছাকাছি সেলসিয়াস আছে। 17 না 17 দেখাচ্ছে, কিন্তু 14 তো হবেই,
17 দেখাচ্ছে, বাট ফিলটা 13-14-র মতো লাগে।
প্রচুর ঠান্ডা পড়েছে এখানে। তো সাইতার দোকানে এসেছি চা খেতে। চা খাওয়ার পর খাবার খাবো, যে রুটি খাবো সম্ভবত, কেননা ঠান্ডা পড়েছে, ভাত খেতে ভালো লাগছে না। রুটি খাবো, রুটি চিকেন বা রুটি ঘুগনি। এখন সাইতাকে বললো যে 3টে চা দিতে, আমার আনিস আর সাত্বিক এসেছে চা খেতে। সাত্বিকে তো পাশেই রুম, তো সাত্বিক বেরিয়ে চলে আসে। ফোন সৌকতায় ফোন করছিলাম, সৌকতে ঘুমিয়ে আছে। আমাদের চা এসে গেছে, ভালো খেতে। সাইতা যে চাটা জানো তো ভালো হয়েছে তোমার,
ভালো হয়েছে চা।
আর আমার মিষ্টিও হয়েছে।
হ্যাঁ, ঠিকঠাকই আছে, আমার ভালো লাগে।
এইটা হেভি হয়েছে। সাত্বিক কেমন চা হয়েছে?
ভালো হয়েছে, ভালো ভালো। শীতকালে গরম গরম চা।
চাটা খাওয়ার পর রাতের খাওয়া খেয়ে আমার রুমে ফিরে এসেছি। আর ভিডিওটা আমি এগোচ্ছি না, যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলে তারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে দেখার জন্য thank you.